মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ। অনেকদিন পর আমার চিরচেনা ক্যাফে লাইভের এই সেটটাতে আমি বসলাম দর্শক। তবে আমার খুব ভালো লাগছে এটা ভেবে যে আজকে যিনি আমার অতিথি তার কামব্যাকটা এবং আমার কামব্যাকটা আজকে একসঙ্গে হচ্ছে, কারণ তার জীবনী শক্তি সবসময় আমাকে মুগ্ধ করে। তিনি খুবই চমৎকার একজন অভিনয় শিল্পী, চাটগাইয়া মেয়ে, এবং চাটগাইয়ারা কিন্তু অনেক বেশি দক্ষ হয় সব কাজে। সেই সাথে মঞ্চের একজন গুণী শিল্পী, ওটিটি প্ল্যাটফর্মে তার দ্যুতি ছড়িয়েছেন, দারুণ নাচেন। তবে সম্প্রতি তাকে আমরা একদম নতুন লুকে দেখেছি, আইটেম গার্ল। তবে এই লুকে যে এইভাবে তিনি আসলে আলো ছড়াবেন সেটা আমি দেখার আগে বুঝতে পারিনি। আড্ডা হবে তার সঙ্গে, তার জীবন, তার যাপন এবং একই সাথে কিভাবে তিনি আসলে সেই সময়টাকে উপেক্ষা করে নিজের জীবনকে খুব সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই গল্পগুলো আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন অভিনয় শিল্পী, আমাদের আইটেম গার্ল শারমিন আঁখি। হ্যালো, কি খবর?
<chuckles> নতুন পরিচয় আইটেম গার্ল।
<laughs> কেমন আছো আপু?
<laughs> ভালো, ভালো আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। মানে আমার অনেক দিনের ইচ্ছে, যখন তুমি হসপিটাল থেকে 2 মাস পরে ব্যাক করলে, একটু একটু করে আবার কাজ করার ইচ্ছে পোষণ করছো, সেই সময় ইন্টারভিউ নেবার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেটা হয়নি। পরে আমার আরেকটি শোতে আমরা আড্ডা দিয়েছিলাম, বাট ultimately cafe লাইভে আমরা মুখোমুখি বসে আছি।
অন্য সাথে <clears throat>
প্রথমেই আমি এই আইটেম সং প্রসঙ্গেই যাব, তারপর অন্য গল্প।
ওকে।
মানে এইরকম ধামাকা ডান্স পারফরমেন্স, জাস্ট ওয়াও, আসলেই ওয়াও।
সত্যি?
কিন্তু নিশ্চয়ই অনেক পরিশ্রম করতে হয়েছে।
Thank you. অনেক। আমি বলব মানে শরীরে তো এখন আর সবসময় যেটা আমার বলি মানে ওই স্টেমিনাটা হয় না।
খুব স্বাভাবিক।
তো রিহার্সাল করার সময় তো সবচেয়ে বেশি মানে টানা করে হ্যাঁ, ১০ দিন।
হুম হুম হুম। আমি শুনেছি 10 দিন রিহার্সাল করতে হয়েছে।
তো ওই হয় না যে আমরা স্কুল লাইফ এ বা একটা সময় হয় না যে যেমন আমাদের নাটকের সময় একটা টাইমে রিহার্সালে যাইতে হবে।
হ্যাঁ,
ওরকম একটা ব্যাপার ছিল যে করে আসতাম। এরপর যেদিন মানে শুটের সময় তখন মনে হয়েছে রিহার্সালে যেতে আজকে বেশি কষ্ট হচ্ছে। কারণ রিহার্সালে তো তখন আমাকে অতটা ফোকাস করতে হয় না।
খুব স্বাভাবিক।
তখন আমি কোন কিছু ছিল না।
মেকআপ গেটআপ ছিল না।
আর তখন হচ্ছে রিহার্সালে নাচতেছি একদম যে পারফেক্ট হচ্ছে না, কিন্তু তখন হচ্ছে আচ্ছা আজকে এতটুকু থাক করে যাচ্ছি বা এটা। আর শুটের মধ্যে তো একদম সবকিছু পারফেক্ট করতে হচ্ছে, ক্লিয়ার করতে হচ্ছে। তখন আমার মনে হয়েছে যে না, এখন আমার আরো অনেক বেশি কষ্ট হচ্ছে।
খুব স্বাভাবিক সেটা। কারণ আমি একবার ভাবছিলাম যে এই যে হাতে মেকআপ দিয়ে এতটা সময় রাখা, মেকআপটা তোলার পরে তো খুব কষ্ট হবার কথা, যে জায়গাগুলোতে বার্ন হয়েছে।
হ্যাঁ, ধরো মেকআপটা যখন করি সকালবেলা করলাম, ধরো ১০টার দিকে করলাম।
হুম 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 হুম।
তো ৬টা বাজতে বাজতেই মনে করো যে অলরেডি তখন হাতের মধ্যে একটু একটু চুলকানো শুরু হয়।
ইচিং শুরু হয়ে যায়।
হ্যাঁ, মানে পিড়পিড় পিড়পিড় তখন করতে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর যখন মেকআপ উঠায় ফেলি তখন হয় কি, মানে এত ড্রাই ফিল হয়, মানে ফেটে যাবে চামড়া এরকম লাগে, মানে ময়শ্চারাইজার না দিলে যে এরকম একটা ইয়া হয়।
হুম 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 হুম।
তো ওই কষ্টটা তো থাকেই, কিন্তু ওইভাবে তো আর এখনো কাজ করি না, সেজন্য তাও একটু ঠিকঠাক আছে।
খুব, খুব স্বাভাবিক। নিজের হাসব্যান্ড মানে পরিচালক রাহাত ভাইয়ের কথা যদি আমি বলি, রাহাত ভাইয়ার ডিরেকশন এ কাজ করতে গিয়ে এটা কি আসলে চ্যালেঞ্জিং ছিল? মানে এই প্রশ্ন খুবই কমন, এটা সবাই জিজ্ঞেস করবে। নাকি এটা আরামদায়ক ছিল?
আরামদায়ক বলবো আসলে এখন মানে অন্য সেটের কাজ তো এখন আমার হয় নাই। মানে আমার অ্যাক্সিডেন্টের পরে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
কেমন আরাম পাবো অন্য সেটে তা তো আমি জানি না।
<laughs>
কিন্তু অ্যাক্সিডেন্টের আগে যদি বলি তখনও রাহাতের সেটে কাজ করছি। মানে সেই সময়ের আরাম।
হ্যাঁ।
আর অ্যাক্সিডেন্টের পরে একটু বেশি আরাম পাচ্ছি। সে একটু টেক কেয়ার করে, এক্সট্রা ভাবে মানে খেয়াল রাখে যে না এটা এখন না একটু পরে তোমাকে বসো, একটু পরে নিচ্ছি।
ওকে। হুম, হুম, হুম।
কিন্তু আবার প্রেশারও, ওই যে চ্যালেঞ্জিং যেটা, প্রেশার যেটা থাকে সেটা হচ্ছে ওই যে রেস্টের জন্য সে টাইম দিবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু যখন সিন থাকবে বা এই যে আমি যে নাচের এটার সময় একদম কন্টিনিউ আমাকে বসে থাকতে হয়েছে সবসময় সামনে।
ইস!
মানে একবারও তুমি যাইতে পারবে না। তুমি এখানে থাকো, নাচতে, নাচতে মরে যাও। মানে নাচ বাসন্তী। <laughs>
<laughs> একবার জানতে চাই এই গানটা শুট করতে কত ঘন্টা লেগেছে?
গানটা তো মানে একদিনই বলা যায়। মানে হ্যাঁ, হ্যাঁ, মানে দিন থেকে শুরু করে রাত্রের প্রায় ১১টা বেজে গেছে তখন।
পুরো একটা দিন। হুম, হুম। যাদেরকে আমরা দেখতে পাচ্ছিলাম সামনে প্রত্যেকেই আমার খুব পছন্দের। ওখানে শাওন ছিল, মোটু শাওন ডাকি আমি সবসময় খুব ভালোবেসে তাকে।
হুম, হুম। <chuckles>
শাওন মজুমদার এবং পার্থ শেখকে দেখেছি। তারপরে আরো অনেকে ছিল।
প্রান্ত, হ্যাঁ।
এমিল ভাই ছিল, প্রান্তর ছিল, প্রান্তর দস্তিদার, আরো একজন ছিল সাকিব বোধহয় তার নাম, হ্যাঁ।
হ্যাঁ, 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 সাকিব।
তো এদের সাথে কেমন ছিল কেমিস্ট্রি এই নাচের বাইরে গিয়ে যদি বলি পুরো?
<chuckles> নাচের বাইরে প্রান্তরের সাথে একটু আমার বেশি, কারণ ও চিটাগং এর।
হুম, হুম।
তো সেটের মধ্যে মানে ওইটা হয় না যে দেশির সাথে একটু ইয়া থাকে। আর অন্যদের সাথেও হ্যাঁ, মানে বলব যে ঠিকঠাক। শাওনের সাথে তো এমনি হয়ে যাবে হ্যাঁ, ওর সাথেই হয়ে যায় আসলে বেশি, বেশি।
সে খুব মজার একটা মানুষ।
সবার সাথে ঠিকঠাক। আর পুরনো বলবো ইমেল ভাইয়ের সাথে তো ওই কাজ করতে গিয়ে ও তো এমনিই একটা মানে দুর্দান্ত মানুষ। আর কাজ করতে গিয়ে দেখলাম যে না, সে আসলে দুর্দান্ত পারফর্মারও। মানে নাচের সময় ও আমাকে এনজি দিয়াই দিছে। <laughs> মানে আমি জানি না, আমি নাচতেছিলাম যখন, ও যে পিছনে কি করতেছে আমি তো তখন দেখি না।
<laughs>
আমি তো সামনে ওদের দিকে আছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো টার্ন করে যখন ঘুরলাম, মানে ওর এক্সপ্রেশন আর অঙ্গভঙ্গি এমন ছিল, আমি না দেখে আমি শেষ হেসে দিছি। মানে আমি নাচ ছেড়ে দিছি।
<laughs>
আমি বললাম, "ভাইয়া তুমি এটা কি করলা বলো তো? আমার এনজি দিয়াই দিলা।"
কোনো ব্যাপার না, এই শুটিং এর গল্প আমি আরো শুনবো, তবে তার আগে এখানে একটা জার রয়েছে, এখানে ৫টি প্রশ্ন আছে, এখান থেকে ৩টি তুলতে হবে। এই প্রশ্নগুলো আমাদের মেরিল ক্যাফে লাইভের যে টিম রয়েছে সেই টিম করে, তো সেখান থেকে আমি ৩টে প্রশ্ন করব, তোমাকে উত্তর দিতে হবে। হ্যাঁ, ওকে, কঠিন কোনো প্রশ্ন নেই, শিওর থাকো।
অনেক কি কঠিন প্রশ্ন? হয়।
একটা করে আমাকে দাও, দেখি কি আছে এখানে।
<clears throat>
অনেক বড় প্রশ্ন মনে হচ্ছে।
আপনার হার না মানা মনোবল অনেকের জন্য উদাহরণ হয়ে থাকবে, সাহস যোগাবে। আপনি কি মনে করেন?
আমি মনে করি হ্যাঁ, সাহস যোগাবে। কিন্তু শুধুমাত্র সাহসটা আমরা হয় না যে এখন অনলাইনে স্ক্রল করতে, করতে কোন কিছু একটা আমরা দেখলে ইন্সপায়ার হয়ে যাই।
হুম, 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 হুম।
কিন্তু ওই ইন্সপায়ার হওয়ার পর ওইটা বেশিদিন স্থায়ী থাকে না।
ট্রু।
<clears throat> মুছে যায়, হালকা হয়ে যায়। তো আমার মানে যে জার্নিটা এটা যদি আসলে মানুষকে ইন্সপায়ার করে মানে সাহসী করে, তাহলে আমি বলব সেই সাহসটা আসলে একদম লং লাস্টিং করে ধরে রাখতে।
সঞ্চয় করে রাখা।
হ্যাঁ।
একদম। পরের প্রশ্নে যাব। Thank you.
Welcome.
<clears throat> দেখি এখানে কি আছে। আইটেম গানে অভিনয় শুধুই কি আলোচনার জন্য নাকি নিজেকে খুঁজে পেতে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন?
আমি এটা আসলে কোনটাই বলতে পারছি না। মানে আইটেম সং এ তো নিজেকে খুঁজে পাবো না আমি।
হ্যাঁ।
কারণ আমি একটু ভিন্ন ধরনের, হ্যাঁ, মানে একটু ভিন্ন গল্প, ভিন্ন চরিত্র আমি পছন্দ করি।
কারণ তুমি খুবই ক্যারেক্টার আর্টিস্ট। হ্যাঁ।
আইটেম সং এর আইটেম গার্ল তো জীবনেও না। আর যদি তাহলে ওই অপশনটাই নিতে হবে আমাকে। জি, যেমন আলোচনা হচ্ছে আসলে, তাই না?
<laughs> তবে আমার কাছে এটা মনে হয় খুব চ্যালেঞ্জিং ছিল।
তাইলে আলোচনার জন্যই। হ্যাঁ, চ্যালেঞ্জিং তো ছিল।
কারণ যে পরিমাণ এনার্জি নিতে মানে এনার্জি দিয়ে কাজটা করতে হয়েছে, অ্যাক্টিং এ তো এতটা এনার্জি লাগে না, তো ফিজিক্যাল মুভমেন্ট অনেক বেশি ছিল।
হুম, হুম। হুম, হুম, হুম।
সেই জায়গায় কিন্তু এটা খুবই চ্যালেঞ্জিং তোমার জন্য। পরের প্রশ্নে যাব।
যাক, কঠিন না প্রশ্ন।
না, এইবার দ্বিতীয় ইনিংসে সবার থেকে আগের সাপোর্টটা পাচ্ছেন? আমি এটাকে লাইফের দ্বিতীয় ইনিংসই বলবো তোমার।
হুম, হুম, হুম।
তো আগের মতো সাপোর্ট কি সবাই দিচ্ছে নাকি না?
না, আমি বলব সবাই দিচ্ছে না।
হুম, হুম।
<clears throat> হ্যাঁ, একদম সত্যি কথা যেটা সবাই দিচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ।
হয়তো কি বলবো? সম্পর্কটা এখনো পর্যন্ত আ আ মানে সবার সাথেই আছে।
হুম, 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 হুম।
কিন্তু কাজের জন্য যেই একটা
আগে যে পরিমাণ ডাক আসতো বা সুযোগ পেতে সেটা নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন হয়তো তারা একটু <clears throat> ভিন্নভাবে ভাবে। যেমন হচ্ছে আমার মেকআপ করতে অনেক সময় লাগতে পারে, অনেক টাইম দিতে হইতে পারে বা অনেকে এটাও চিন্তা হ্যাঁ, অনেকে আবার এটাও চিন্তা করে যে না থাক, হাতে দাগ কেন নিব?
হ্যাঁ, হ্যাঁ। একটু সিক ফিল করতে পারো। হ্যাঁ।
একদম মানে নায়িকা মানে তো পা থেকে মাথা পর্যন্ত একদম মোমের পুতুল হইতে হবে। অনেকের এই কনসেপ্ট টা থাকে না?
হুম, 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 হুম।
তো সেই জায়গা থেকেও হয়তো এখন ভাবে না ওরকম। তো ওই যেটা তুমি বললা, আমি বলব যে না, সবাই ওইভাবে সাপোর্ট করে না।
সমানভাবে দিচ্ছে না। তুমি আবার রেখে দিতে পারো আপু। আমি একটু জানতে চাই, আমি একটা ইন্টারভিউতে পড়েছি যে তোমাকে যে সময় কল টাইম থাকে তার ১ ঘন্টা আগে গিয়ে মেকআপে বসতে হয়, শুধুমাত্র যেহেতু মেকআপটাতে সময় বেশি লাগে, হাতের মেকআপটা খুব জরুরি পুড়ে যাওয়া অংশগুলোতে।
হুম।
তো এটা কিভাবে ব্যালেন্স করো সবকিছু মিলিয়ে?
এটা ধরো আমার ১০ টায় কল যদি থাকে, মানে সেখানে আমি এমনিতেও নরমালি হচ্ছে ১০ মানে যেটা আমার কল টাইম থাকে তার থেকে আমি, হ্যাঁ, মানে আমি সেটাই চেষ্টা করি যে আমি এটলিস্ট ১৫ টা মিনিট আগে গিয়ে আমি ওখানে পৌঁছাই।
হুম, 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 হুম। তুমি টাইম মেইনটেইন করো। আজকে তুমি খুব অন টাইম আগে চলে এসছো। হুম, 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 হুম।
তো সেভাবে চলে যেতাম। আর এখন যেহেতু আমার মানে হাতের মেকআপের জন্য একটু সময় বেশি লাগবে, তো সেই জায়গায় আমি ৮টা বাজে চলে যাই। তাহলে আর ০.৫ ঘন্টা গিয়ে সেটআপ করলাম। তারপরে হচ্ছে যে এরপর মেকআপ করা শুরু করলাম। তখন ওই ১০টার মধ্যে গিয়েই আমি রেডি। মানে আমি আমার যাওয়াটা একটু আগায় নিয়ে আসছি। আগে যেটা পিছায় যেতাম সেটা এখন একটু আগায় নিয়ে আসছি।
হুম, হুম, হুম। That's very good. আমি একটা ব্যাপার জানতে চাই। অনেক সময় হয় না যে আমরা প্লাস্টিক সার্জারি করে ফেলি। তো হাতটা কি আসলে এখন প্লাস্টিক সার্জারি করার মতো অবস্থায় আছে? স্কিনটা বিশেষ করে।
প্লাস্টিক সার্জারি অলরেডি কিন্তু একদম শুরুতে এখানে একটু এতটুকু জায়গাটা মানে স্কিন এটা হচ্ছিল না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এটা যদি মানে এখানে স্কিন বসানো না হতো তাহলে এটা মানে ইয়া হয় না একটু উঁচু-নিচু মানে এবড়ো-থেবড়ো হয়ে থাকতো।
হুম, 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 হুম।
তো এটা অলরেডি ওই মানে যে এটা যেটা করার গ্রাফটিং আরকি সেটা করা হয়ে গেছে। আর এখন যেটা করার সেটা হচ্ছে লেজার করানো যেতে পারে। কিন্তু ওইটার জন্য এখন স্কিন মানে রেডি না।
প্রিপেয়ার্ড না।
মানে এখনো অনেক পাতলা।
সেনসিটিভ অনেক, হ্যাঁ।
হ্যাঁ, মানে সামান্য একটু যদি ওরকম টোকাও খাই না এখন, এই জায়গা থেকে হয় কি একটা ফোসকার মতো ফুলে যায়।
<clears throat>
তারপরে হচ্ছে যে ওই জায়গা থেকে চামড়াটা উঠে যায়।
ইস!
উঠে এরপর মানে ধরো মানে যেটা হয় আরকি ফোসকা পড়লে যেমন।
ও নো! আমি একটু ২ বছর পেছনে ফিরে যেতে চাই। সেই একটা অ্যাক্সিডেন্ট মানে শুটিং সেটে, তারপরে তোমার ৩৫% বার্ন হয়ে গেছিল বডি এবং ২ মাস তুমি হসপিটালে ছিলে। ওই সময়টায় সবচেয়ে বেশি সাহস জুগিয়েছে রাহাত ভাই, ডেফিনিটলি আমি বলব পরিবারের সবাই। এই গল্পটা আমি শুনবো, তবে ছোট্ট একটা ব্রেকের পরে। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার শারমিন আঁখি। ফিরে এলাম বিরতি থেকে, যে গল্পে ছিলাম যে সেই দুটো মাস জীবনের মানে সবচেয়ে ভয়ঙ্কর সময়ের মধ্য দিয়ে তুমি গেছো, অনেক কিছু উপলব্ধি করেছো, অনেক কিছু অনুধাবন করেছো, নতুন করে নিজেকে চিনেছো, আশপাশকে চিনেছো, পৃথিবীকে চিনেছো। কেমন ছিল সেই দুটো মাস?
২ মাসের মধ্যে আমি ১ম মাসটা তো আমি সেন্সেই ছিলাম না।
হুম, হুম, হুম।
মানে খুবই অল্প সময়ের জন্য আমার জ্ঞান ফিরত। আর একটু, একটু হয়তো বুঝতে পারতাম, তাকাতাম। কেউ গেলে হয়তো ১ টা ২ টা কথা বলতাম এরকম।
ইস!
আর যখন আমাকে কেবিনে শিফট করে দেয় তখন মানে আ জ্ঞান মানে তখন আমি সেন্সেই থাকতাম। তো ওই সময়টা যেটা ছিল আমার বারবার মনে হতো যে ১ম দিকে যে নিজেকে তো এত এভাবে দেখতাম শুধু সব তো একদম ব্যান্ডেজ করা।
হ্যাঁ, হ্যাঁ।
আমি ভাবতাম যে কতদিন আমাকে এভাবে থাকতে হবে?
উফ!
কারণ ওই যন্ত্রণাটা না আমি চাই না কখনো, মানে আমার মানে দুশমনকেও আল্লাহ কখনো এটা করুক। মানে বার্নের যন্ত্রণাটা হচ্ছে ভেতরটা হচ্ছে ব্যথা করে আর উপরটা স্কিনে জ্বলতে থাকে। মানে ২ টা যন্ত্রণা একসাথে সহ্য করতে হয়।
উফ, আল্লাহ মাফ করুক।
তো ওইটার সময় আমার বারবার মনে হতো যে আমি কখন এখান থেকে বের হব? আর তার চেয়ে বেশি আমার ভয় লাগতো যখন আমাকে <coughs> ড্রেসিং করাতে নিয়ে যাইত।
উফ!
মানে এটাও বলব যে আমার ডক্টররা এইটুকু হয়তো বুঝতে পারছিল যে আমি হয়তো মরে যাব, আমাকে সেন্সে রেখে ড্রেসিং করলে। আমাকে উনারা অ্যানেস্থেসিয়া দিয়ে মানে অজ্ঞান করে তারপরে।
তার মানে তো অনেকবার অ্যানেস্থেসিয়া দিতে হয়েছে।
হ্যাঁ, সপ্তাহে ২ বার।
ইস!
রবিবার আর বুধবার আমার ড্রেসিং হইত। কিন্তু ওই সময়টা যে আমি নিয়ে যেত ওটিতে ঢুকার আগে মানে কিছুক্ষণ তো একটু রাখে ওই লেখা সিগনেচার করা ওইসবের জন্য।
হ্যাঁ।
তো তখন না ছোট, ছোট বাচ্চাদের চিৎকারগুলা না এত মানে আমাকে ভয় পাওয়ায় দিত।
হুম, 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 হুম।
মানে তখন থেকে এইটা আমি আমার তখন মনে হয় যে ওই সময়গুলো এত কি বলবো বীভৎস আওয়াজ আমার কাছে আমি বলবো আসতো।
হুম, হুম, হুম।
তখন মনে হয় আমার মনে হচ্ছে যে না, আমার এখান থেকে বের হইতে হবে এবং দেন হচ্ছে যে নিজেকে আমার মনে হচ্ছে যে না, আমি আসলে আমি নিজেকে নিজে যদি বলি যে আমি ঠিক হয়ে যাব, ঠিক হয়ে যাব, তাহলে হয়তো আমি ঠিক হয়ে যাব। তখন আস্তে, আস্তে মানে নিজের ভিতর থেকে ১ম এ চেষ্টা করলাম যে আমার তো নাকে নল ছিল <clears throat> খাবারের জন্য।
হুম, হুম, হুম।
তো আমার আন্টি এখন নাই। আল্লাহ উনাকে বেহেশত নসিব করুক।
তার প্রতি শ্রদ্ধা।
আমার আন্টি আসলে আমাকে বসায় দিয়ে গেছে, আমি বলব।
হুম।
মানে আমার আন্টি খালি আমাকে জিজ্ঞেস করতো যে, তুই কি বসতে পারবি? তুই কি বসতে পারবি?" মানে ওই হোপটাও আমি ছেড়ে দিছিলাম যে আমি কখনো বসতে পারবো।
ওহ মাই গড!
একদিন আমাকে ধরে যখন বসাইলো আমি বসতে পারছি যখন, মানে আমাকে পিছনে সাপোর্ট দিয়ে রাখছে।
ইস!
কিন্তু আমি যখন বসতে পারছি, তখন আমি বুঝছি যে না, আমি তাহলে মনে হয় নামতেও পারবো। আর যেদিন ১ম আমি দাঁড়াই, সেদিন হচ্ছে যে আমার পা দুটো ছোট বাচ্চাদের ১ম দাঁড় করালে কাঁপতে থাকে না? আমার পা খুব কাঁপতেছিল। আর আমার মনে হচ্ছিল এই ১ম আমি পায়ের কদম দিলাম। ছোট বাচ্চারা দিল।
ইস!
আমি আমার মানে এটা একদম আমি বলব যে একদম রিবার্থ আমার। তো ওই একটা মাস জীবনে আসলে মানে একটা ছোট বাচ্চা মানে আমি আমার একদম ১ বছর বয়স বা আমি আমি কিভাবে হাঁটতাম, কিভাবে হাঁটা শিখছি, আমার ফ্যামিলি মেম্বার কিভাবে আমাকে আমার চাইল্ডহুড এ ছিল।
হুম, হুম, হুম।
ওইটা কিন্তু আমি তখন দেখছি হয়তো আমার তো মনে থাকার না।
মনে নেই। হ্যাঁ, খুব স্বাভাবিক সেটা।
বাট এই লাইফে এসে না এই একটা মাসে আমি আমার সবকিছু ফিল করছি। আমি সম্পর্ক ফিল করছি, ফ্যামিলি কি ফিল করছি, যন্ত্রণা কি ফিল করছি এবং বন্ধু কারা সেটাও মানে ফিল ফিল কি সেই জিনিসটা আমি আসলে পেয়েই গেছি।
রাইট। ট্রু।
মানে এটা আমাকে এই লাইফে অনেক কিছু আমাকে মানে শিখাই দিছে। আমি এটা বলব যে অ্যাক্সিডেন্টটা আমার জন্য একটা লার্নিং ছিল।
অনেক বড় লার্নিং, মানে এর থেকে বড় লার্নিং জীবনের দরকারও নেই আমার মনে হয় যে একদমই না, আল্লাহ মাফ করুক।
আর দরকার নেই।
এখন সবসময় তো গ্লাভস পরে থাকতে হয়, তাহলে তো একদম যে কোনো পোশাকের সাথে মিলিয়ে রেগুলার তুমি এটা মেনটেন করো।
হ্যাঁ। হুম।
বাট I hope যেটা একদম ঠিক হয়ে যাক হাতটা, তুমি নর্মাল ভাবে আবার সব কাজে ফিরে আসো। এই কাজটার প্রসঙ্গে যাবো, বঙ্গর যে অরিজিনাল কাজ, অরিজিনাল কন্টেন্ট বলছি আমরা, এটা টোটাল শুটিং এ কতদিন লেগেছে একদম পুরোপুরি?
কনটেন্ট, হ্যাঁ। পুরোপুরি শুটিং এ একদমই সময় আমি বলব যে ওদের লাগেনি। ৫ দিন ৬ দিন এরকম হয়তো ছিল।
হুম, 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 হুম। কতগুলো এপিসোডে দর্শক দেখতে পাবে এটা?
না, এটা এপিসোড না, হ্যাঁ, একবারেই।
একবারে, হ্যাঁ, একবারে।
তো ও ৪০ মিনিট এটা আছে এখন।
হুম, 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 হুম। ৪০ মিনিটের একটা মানে কম্প্যাক্ট একটা কন্টেন্ট যেটা বঙ্গতে দর্শক দেখতে পাচ্ছে রেগুলারলি।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
সামনে কি কাজ আসছে? সেটাও কি রাহাত ভাইয়ের কাজ নাকি অন্য কারো?
<chuckles> না, না, না। রাহাতের কাজ না। সামনে কোন কাজই এখন আমি বলব যে নাই। কারণ হচ্ছে যে ১ম কথা আমি নিজে পারছি না কাজ করতে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
মানে আগে যেরকম রেগুলার কাজ করতাম এখন সেটা সম্ভব না। যেমন তুমি <clears throat> খেয়াল করবে আমার শ্বাসনালী যে বার্ন, এই যে একটু পরপর যে কাশছি, এটা কিন্তু আমার সবসময় কন্টিনিউ।
কাশ, হ্যাঁ।
মানে আমার তো শ্বাসনালী সহ মানে ইনহেল আমি বার্ন ছিল।
হতেই থাকে। হ্যাঁ।
তো চাইলেও ধরো ডায়ালগ দেয়া, অনেকক্ষণ কথা বলা, ওই জিনিসগুলো এখন আর পারি না। তো আমি বলবো যে সামনে ওইটাই যে এখন চেষ্টা করব বা চিন্তা করছি যে গল্প এবং আমার সবকিছুর সাথে একদম সবকিছু ঠিকঠাক। ওই সেটে গিয়েও যেন আমার জন্য কোনো অসুবিধা না হয়। সবকিছু যদি ব্যাটে বলে মিলে তাহলে হচ্ছে সামনে ভালো কাজ করব।
ইনশাআল্লাহ। I hope সেই সময়টা আসবে। এবার আমাদের লাস্ট সেগমেন্ট, তার নাম হচ্ছে দশে বশ।
<unintelligible>
এখানে খুবই সহজ 10টি প্রশ্ন রয়েছে এবং সেখানে আমি তোমাকে 10টি প্রশ্ন করব, তুমি চাইলে যে কোনো একটি স্কিপ করতে পারো। স্কিপ করে 10-এ বশ হচ্ছ, সবগুলোর উত্তর দিলে আর বশ হচ্ছ না, আমি তখন 10-এ 10 দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
গিফট কি পাবো সেটা বলো।
গিফট এটা তো প্রডিউসার জানে।
<laughs> তাও বের হয়ে নেই।
ওকে, প্রথম প্রশ্ন, শারমিন আঁখি একজন কি?
মানুষ।
ওকে, স্বামী হিসেবে পরিচালক রাহাত কবিরকে 10-এ কত দেবে?
স্বামী হিসেবে ওকে আমি ৪ দিব।
হ্যাঁ, এত কম?
৪ দিব এখন। কারণ এই সপ্তাহে একটু মানে ভেজাল আছে, বুঝছো না? এইজন্য ৪ দিব।
আর পরিচালক হিসেবে কত?
পরিচালক হিসেবে তো আমি ওকে দিব ৮।
ওকে, প্রিয় পরিচালককে যার কাজ করতে অপেক্ষায় আছো?
প্রিয় পরিচালক আমি বলতে পারবো না। আমি যখন অভিনয় শুরু করি তখন থেকেই আমার মানে আমি শুনতাম গিয়াসউদ্দিন সেলিম, মানে সেলিম ভাইয়ের কথা, যে ওনার সাথে কাজ করলে অনেক কিছু শেখা যায়।
হুম, হুম, হুম।
উনি একটা ইনস্টিটিউট, উনি অ্যাক্টিং করানোর জন্য মানে অভিনেতাকে সাপোর্ট দেওয়ার জন্য যদি ওনার কোমর পানিতে নামতে হয় তাও উনি নামে। মানে এত গল্প শুনছি তখন আমার ইচ্ছে ছিল খুবই কাজ মানে ওনার সাথে কাজ করার এবং সেই ইচ্ছা আমার পূরণ হয়ে গেছে অনেক আগেই। আমি ওনার সাথে কাজ করি এবং সবই সত্য।
Great.
মানে আমি যা, যা শুনে আমার ইচ্ছাটা পোষণ করছিলাম, ওনার সাথে কাজ করে আসলে আমি অনেক শিখছি, অনেক শিখছি।
That's good, that's good. Okay. চলচ্চিত্রের আইটেম গানে অফার পেলে করবে?
না।
কেন?
মানে তারপরে না আমাকে তামান্না ভাটিয়া বানায় দেয়।
<laughs> হলে দোষ কি?
<laughs>
ভাগ্যে বিশ্বাস করো?
হ্যাঁ।
ওকে। নিয়মিত কাজ করার জন্য কি মনে হচ্ছে এখন কতটা ফিট তুমি?
আ সম্পূর্ণ ফিট না।
হুম।
বাট ঠেলে-ঠুলে করে নিতে পারবো।
ওকে।
40%।
মেনে নিলাম। জীবনের কোন সময়টা খুব বেশি মিস করো?
চাইল্ডহুড টাই এখন।
এটা প্রত্যেক মানুষের একই উত্তর।
হুম।
একই সময়ে এই সময়ের যারা অভিনয় করছে তাদের মধ্যে কার অভিনয় সবচেয়ে ভালো লাগে?
আমার না এই গত ২ বছরে খুবই কম আমি জানি জানো এই সময়ের সবাইকে একদম সিরিয়াসলি বললাম।
হুম, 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 হুম।
হয়তো আমি সবাইকে চেহারায় চিনি, নাম গোলায় ফেলি এরকম হবে। সিরিয়াসলি এই নাম হ্যাঁ।
আচ্ছা ওকে, আমি মেনে নিলাম। ছোটবেলায় কি হতে চাইতে যখন তুমি সেই চাটগাইয়া শারমিন আঁখি ছিলে? এখনো চাটগাইয়া বাই the way.
ছোটবেলায় আসলে আমার মনে হয় মানে আমার তো গান মানে ইয়াটা ছিল।
<clears throat> হুম, হুম, হুম।
ছোটবেলায় আমাদের ঘরে একটা স্ক্রু ড্রাইভার ছিল। ওটা এখনো আছে আমাদের বাসায়।
হুম, হুম।
Black and white microphone.
আচ্ছা।
তো ওইটাকে না উল্টা করে আম্মুর ওড়নাকে হচ্ছে পেঁচায় নিয়ে আবার আরেকটা ওড়না দিয়ে চুল বাঁধতাম এভাবে করে।
তারপর গান করতে।
হ্যাঁ, শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো রুনা লায়লা গান করতাম।
আহা!
যেই বাসায় আসতো তাকেই হচ্ছে যে ওই ছোট বাচ্চারা করে না? ওইগুলা করতাম।
একটু অ্যাটেনশন নেয়ার জন্য, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। তো আমাকে নিয়ে তো আমার আন্টি সহ গানের স্কুলে ভর্তি করায় দিল। ওখানের মধ্যে গান-টান শিখা-টিখে কোন কিছু হইলাম না তো সিঙ্গার। <chuckles>
আর আমার খুব ইচ্ছে করছে আজকে গান শুনতে, বাট তোমার কষ্ট হবে কিনা আমি জানি না। এজন্য আমি মানে আচ্ছা না ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আজকে না, আজকে হবে না। হ্যাঁ।
শেষ প্রশ্ন, নিজেকে আইটেম গার্ল হিসেবে দশে কত দেবে?
দর্শক আমি যদি একদম ট্রু যেটা বলব, এই ১ম দর্শক মানে আমাকে দেখে না খুব ভালো আমি রেসপন্স পাইছি। মানে আমি কিন্তু ১ম এ ভাবছিলাম যে সবাই আমাকে একটু মার্জিত দেখতে পছন্দ করে।
গ্রেট।
মানে ইভেন Facebook এও যদি আমি একটু কিছু দেই, দেখি যে আসলে সবার হ্যাঁ, নিতে পারে না।
নিতে পারে না।
অনেক ভালোবাসে হয়তো আমাকে সেজন্যই।
<clears throat>
তো এখন ব্যক্তি স্বাধীনতা বলেও তো একটা কথা থাকে। <laughs>
<laughs> আচ্ছা।
তো সেই জায়গা থেকে দেখলাম যে না দর্শক আমাকে খুব ভালোই মানে রেসপন্স খুব ভালো যে এমনও মেসেজ আসে আমার কাছে যে এই কনটেন্ট শুধু আপনার জন্য দেখছি। কোন কিছু দেখি নাই। টেনে গানটুকু দেখছি আবার বের হয়ে চলে আসছি।
আয় হায়! দারুণ, দারুণ। তারপরে তুমি তাহলে কত দিচ্ছ আইটেম গার্ল হিসেবে নিজেকে ১০ এ?
আইটেম গার্ল মানে এইটার জন্য মেনে নিচ্ছি। ১০ এ তাও ৮ দিব আমি।
ও জোস। খুবই ভালো।
<chuckles>
Thank you so much for coming. আরো অনেক কাজ দেখতে চাই। তুমি একদম পুরোপুরি সুস্থ হয়ে ওঠো সেই প্রত্যাশা। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় আমি বলি, ভালো, ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে চাই। দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি এবং আপনাদের জন্য খুব সুন্দর, সুন্দর কাজ নিয়ে আসতে পারি।
আবারও অনেক ভালোবাসা, বিদায় নিচ্ছি আমি। দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো মেরিল মিক্সোপ বার ক্যাফে লাইভ থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন আর অবশ্যই থাকুন Prothom আলো এবং মেরিল।